Lata, তোমার দুটো পায়েরই মাঝখানে কয়টি কালো জায়গা?
হ্যাঁ। হ্যাঁ। আমার দুটো পায়ের মাঝখানে দুইটা।
হুম, দুটো কালো জায়গা।
হ্যাঁ।
ভালো করে বুঝে শুনে উত্তরটা বলবা।
হ্যাঁ, একটা সামনে একটা পিছনে।
আমি বললাম তোমাকে দুটো পায়েরই মাঝখানে।
দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়ের মাঝখানে কয়টা কালো জায়গা?
হুম, একটা।
কয়টা? একটা। হ্যাঁ।
কোথায় সেটা?
নিচে।
পায়ের কালো জায়গা নিশ্চয়ই পায়ে মানে নিচেই হবে।
হ্যাঁ।
পা নিচে থাকলে তো পা কালো জায়গা ওখানেই থাকবে।
হ্যাঁ,
দুটো পায়েরই মধ্যে, একদম মধ্যে।
মধ্যে।
হুম,
দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে একটাই তো থাকে।
একদম ভালো করে ভেবে চিন্তে উত্তরটা বলো। দুটো পায়েরই মাঝখানে মানে মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে বোঝাতে পারছি?
হ্যাঁ, পেরেছো।
একদম দুটো পায়েরই মাঝখানে একটা।
হুম। একটা একটা। হুম। সঠিক।
কোথায় সেটা?
হ্যাঁ, মাঝখানে।
কোথায়? নামটা বলতে হবে।
দুটো পায়ের মাঝখানে।
জায়গাটা, কালো জায়গাটা নিশ্চয়ই নাম আছে না?
না, নাম বল।
আবারও বলছি, তার মানে তুমি বুঝতেছো না আমার কথাটা।
আরে বুঝেছি, বুঝেছি।
আমার কথা তুমি বোঝো নাই, একদম শিওর বুঝেছো?
হ্যাঁ, একদম শিওর বুঝেছি।
তাহলে নামটা বলতে অসুবিধা কোথায়?
নাম বলা যাবে না, নামটা ভালো না।
নামটা বলতে অসুবিধা, নামটা ভালো না?
না,
কি নাম মানে বলো, একটু ক্লু দাও।
আরে নামটা যদি বলাই যেত তাহলে বলতাম, আরো বলে কি নাম।
দর্শক বন্ধুরা, তোমরা একটু কিন্তু ভেবে চিন্তে কমেন্টটা করবে। একদম সুন্দর ভালো একটা ধাঁধা করেছি।
অবশ্যই।
দুটো পায়েরই মাঝখানে কালো অংশটির নাম কি?
হুম। দুটো পায়েরই মাঝখানে কালো অংশের নাম কি? নাম <laughs> নাম বলবো না।
নাম বলবে না।
না।
নাম না বললে কিন্তু ধাঁধা মানে জমবে না। যদি তুমি পারো, আমি তোমাকে ধাঁধা করলাম, তুমি যদি ধাঁধার উত্তরটা সঠিকভাবে দিতে পারো তাহলে কিন্তু জমে যাবে।
হুম। হ্যাঁ। না।
আর আমি ধাঁধা করলাম, তুমি সঠিক উত্তরটা দিতে পারলে না, তাহলে কিন্তু জমবে না।
আরে সঠিক উত্তর আমি বলতেছি যে একটা আছে, একটা জায়গা।
একটা আছে, একটা হবে না, জায়গা কিন্তু দুটো আছে।
হ্যাঁ,
দুটো পায়েরই মাঝখানে
দুটো, তাহলে দুটো ফুটো।
ফুটো।
হ্যাঁ।
আমার ধাঁধাটি তুমি এখনও বোঝোনি। মানে অনেকবার তোমাকে বললাম যে তুমি আমার ধাঁধাটি ভালো করে বোঝো আগে।
আচ্ছা বলো, বলো এবার বুঝবো।
আমি তোমাকে বললাম যে দুটো পায়ে, মানুষের পা কয়টি?
দুইটা।
দুটো, ছেলে হোক আর মেয়ে হোক, দুটো কিন্তু পা থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পা সবারই থাকে। হ্যাঁ
তা আমি বলেছি তোমার দুটো পায়ের মাঝখানে কালো অংশটির নাম কি?
হ্যাঁ, দুটো। দুটো পায়ের মাঝখানে কালো অংশটির নাম,
হ্যাঁ, দুটো পায়েরই মাঝখানে।
দুটো পায়েরই মাঝখানে কালো অংশের নাম, নাম কি? নাম বলবো না, নাম বলা যাবে না।
নাম বলবে না?
না, নাম বলা যাবে না, ভালো না নাম।
নাম কেন বলবে না? নাম ভালো না?
না।
ভালো, নামটা ভালো না? তা এখনও তুমি আমার দাদাটি বোঝোনি। আবারও বলছি, দুটো পায়েরই মাঝখানে কিন্তু।
একটাই তো থাকে, একটা নামটা।
নাম কিভাবে বলবো?
নাম কেন বলা যাবে না?
উচ্চারণ করা যাবে না।
অবশ্যই সব কিছু করা যাবে।
না, নেগেটিভ।
তুমি আমার দাদার নেগেটিভ না, একদম ভালো এবং পজিটিভ আছে।
নামটা নেগেটিভ।
আরে সব কিছুই পজিটিভ আছে। আবারও বলছি, শোনো ভালো করে, মন দিয়ে শুনবে কিন্তু, এবার লাস্ট চান্স।
হ্যাঁ হ্যাঁ,
দুটো পা আছে তোমার, পা আছে তো?
দুটো পা আছে। হ্যাঁ,
পায়ের মাঝখানে, একটা পায়ের মাঝখানটা কোনটা? তাহলে দুটো পায়েরই মাঝখানে, কিন্তু দুটো পায়েরই মাঝখানে কালো অংশটির নাম কি?
একটা পায়ের, দুইটা পায়েরই মাঝখানে, মাঝখানে একটা পায়ের মাঝখানে কোনটা? হাঁটু।
হাঁটু।
হ্যাঁ, দুইটা পায়ের মাঝখানে দুইটা হাঁটু থাকে।
একদম একদম ঠিক।
হ্যাঁ একদম।
মানে আমাদের মানুষের কি হয় বলো তো, পা কটি?
কি দুইটা?
দুটো পায়ে।
হ্যাঁ,
আমি বলেছি তোমাকে দুটো পায়ের মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে আর কি, দুটোই হাঁটু আছে, একদম রাইট।
মাঝখানে, দুটো পায়েরই মাঝখানে দুইটা হাঁটু থাকে। হুম,
আর হাঁটু কিন্তু শরীরের মানে বাকি অংশের থেকে একদম কালো হয়।
অবশ্যই।